জেল খাটানোর জন্য করি নাই তাকে ভালোবাসি তাকে ধরার জন্য আপনার নাম মোসাম্মদ সপনা খাতুন বাসা বাসা হচ্ছে আপনার গাজীপুর পিতার নাম পিতার নাম মোহাম্মদ শহীদ মিয়া আপনি এখানে কেন আমি এখানে কেন আতিক বলেছে আসার জন্য আতিক বলেছে যে আসলে যেহেতু আমি তোমার সাথে সংসারই করব তো বিশ তারিখে মামলার হেয়ারিং আতিক বলছে তুমি বাড়িতে যাও ওখানে একটা সমাধান তো হবে যেহেতু লোকজন আছে বা আমার ভাইরা আছে তুমি যখন যাবে তাহলে অবশ্যই আমার গার্জিয়ান আমাকে ডাকবে তো ওখানে যাওয়ার পরে একটা ফয়সালা কিছু রয়ে যাক তারপর হচ্ছে বিশ তারিখে আমরা দুজন কোর্টে গিয়ে মামলাটা তুলে নিবো আতিকের সাথে আপনার সম্পর্ক আতিকের সাথে আমার সম্পর্ক হয়েছে হচ্ছে ও ডিআরবি কোম্পানিতে যে চাকরি করতো ওর যে গুডাউনটা গুডাউনের সাথেই আমার বাসা ছিল আতিকের পিতার নাম কি আতিকের পিতা মোহাম্মদ তাবজিল মোল্লা তার সাথে কিভাবে সম্পর্ক গড়ে উঠছে সম্পর্ক গড়ে উঠছে বলতে সে হচ্ছে আমার বাসার কাছেই গুডাউন ওই পাশের বাসাতে আমি থাকি এইভাবে দেখা আর কথা বলা ও যখন গুডাউনে কাজ করতো আমিও কিছু টাইম পাস করার জন্য একটু ঘোরাঘুরি করতাম ওইভাবেই দেখা সাক্ষাৎ ফোন নেওয়া মানে ফোনের নাম্বার নেওয়া কথা বলা এই এইভাবে। এক প্রেম প্রেম ভালোবাসা তাকে ছাড়া আমি বাঁচব না সে আমাকে ছাড়া বাঁচবে না এরকম একটা পরিবেশে চলে গেছে পরে সে বলতো আচ্ছা ঠিক আছে তাহলে চলো আমরা সংসার করি বিয়ে করি তো গেলাম কাজী অফিসে গেলাম ওখানে সে আমাকে বলছে কি যে আসলে এক মাস পরে আমি কাবিন করবো এক মাস পরই সে কাবিন করবে এটা বলে সে আমাকে মৌলবি দিয়ে বিয়ে করছে হালাল ভাবে করছে হারাম যে সেটা না আমি আত্মিককে খারাপ বলতেছি না এখন মনে করেন বিষয়টা হচ্ছে সে এক মাস পরে যে কাবিন করবে বলেছে তো এক মাস পরে থেকে কাবিনের কথা বললেই সে আমার উপরে তরচার করে অত্যাচার করে সে কাবিন করে না মানে আমাকে ট্যাপে ফেলানো হয়েছে দিনের পর দিন সে আমার সাথে প্রতারণা করে যাচ্ছে আমি তাকে বারবার বুঝাচ্ছি আপনি কাবিন করেন তার একটা চালাকি আমি যখন স্বীকৃতি যাব বা তার বাড়িতে আসতে যাব সে তখন বলবে আমি তো বিবাহ করি নাই কারণ তার আমার ডকুমেন্ট থাকতো এইভাবে সে আমাকে ট্যাপে ফলাই দিছে তো এক পর্যায়ে যখন আমি দেখলাম সে পুরোপুরি পুরি আমার থেকে হাতছাড়া হয়ে গেছে সে এমন বেমানি করছে যে আমার সাথে রানিং সংসার চলে সে তার বড় ভাই আর ভাবিকে নিয়ে এই তারাকান দিতে বউ দেখছে ঠিক আছে এই বিষয়গুলো আমার কানে গেছে তখন আমি উত্তেজিত হয়ে আমি তার বড় ভাইকে আমি জানাইলাম বিষয়টা তার বড় ভাই গুরুত্ব দিল না তার বড় ভাই গুরুত্ব দিল না বলতেছে কি যে আমার ভাই যদি বিয়ে করতো তাহলে তো অবশ্যই কাবিন লাগতো আমি এখানে বারবার আসার চেষ্টা করেছি আতে কি করে পলাতক হয়ে যা তার ভাবি তার বড় ভাই তাকে গুম করে রাখে এবং সেটা হচ্ছে তার যে ছোট ভাই লুকমান ভাই তার যে ছেলে অন্তর এনজিও তে জব করে কক্সবাজার ওখানে কি করে লুকায় রাখে আমি বারবার আসার চেষ্টা করেছি তার আমাকে হুমকি দাকি দিয়েছে আতিকুর রহমান যে তুই যদি আমার এলাকায় যাস তোকে আমি দিয়ে এক পর্যায়ে দেখা গেছে আমি খুব মানসিক চাপে পড়ে গেছি কষ্ট বেশি বেয়ে ফেলেছি তখন আমি আইনের হেল্প নিয়েছিলাম মামলা দিছি একটা ধর্ষণ মামলা তো ওই ক্ষেত্রে তদন্ত রিপোর্টে সত্য প্রমাণিত হয়ে গেছে যে সিনিয়র কোর্ট গাজীপুরে

মানুষজন আছে তো অবশ্যই তোমাকে তার কেউ ফেলে দিবে না তুমি যাও নির্ভয়ে যাও কোনো প্রবলেম নাই তাহলে ওখানে আমরা সব সমস্যা সমাধান করে বিশ আমরা হিয়ারিং এর দিন আমরা মামলাটা তুলে নিব তো আমি আতিকের কথা বিশ্বাস করে এসেছি আচ্ছা ও আসতে বলল আপনি আসলেন ও আসলো না কেন এখন এখানে শুনেন আতিকের বিষয়টা হচ্ছে কি আতিক এক ধরনের চিটা এক ধরনের চিটার ও খুব ঠান্ডা মাথার খুব চিটার একটা লোক যেমন কি একই রকম যেমন আতিক আমাকে এখানে পাঠাইছে যখন তার ভাইরা বলবে

আতে কি রকম সবার মন রাখতে চায় ভাইদের বলতাছে আমি সংসার করব না আর ঢাকাতে সে আমার সাথে প্রেম করতেছে তা আপনি কি বুঝলেন আচ্ছা আপনারা যে ওই কাজী অফিসে বিয়ে করছেন তার প্রমাণ আছে কাজী অফিসে এটা মৌখিক বিয়ে তো মৌখিক বিয়ে প্রমাণ হয় না অনেকে তো ছবি টবি ওঠায় বা মিষ্টি বিতরণ করে ছোটখাটো ভিডিও আছে

কেন্দ্রে বলতে সামাজিক সবকিছু স্বীকৃতি দিলে আমাকে কাবিন নামা দিলে কাবিনের রিসিট আমাকে দিবে আমাকে স্বীকৃতি দিবে আমি সুন্দর মামলা তুলে নিব অবশ্যই আতিককে নিয়ে আমি মামলা তুলে নিব সমস্যা প্রিয় বন্ধুরা আপনারা ভিডিওটি শুরুতেই দেখেছেন যে এই মেয়েটি যেহেতু পরকিয়া করছে এবং সেই পরকের স্বরূপ সে কিন্তু ভিডিও করে রেখেছে ছেলেটি যাতে কোনোভাবেই যেন ওই ছেলেটি তার হাত থেকে পালিয়ে যেতে না পারে এবং সেই কাজটি করেছে ছেলেটি কিন্তু তার থেকে চলে যাওয়ার কারণে সে কিন্তু সেই ভিডিও দিয়ে তাকে এক ধরনের ফেলার চেষ্টা করছে যার কারণে তার নামে মামলা করছে এবং সে মেয়েটি কিন্তু নিজের মুখেই সেগুলি স্বীকার করছে তাহলে বুঝতেই পারছেন আপনারা যারা এই ধরনের সম্পর্কে আবদ্ধ আছেন অবশ্যই সচেতন হয়ে যান সতর্ক হয়ে যান না হলে আপনার জন্য এরকম বিপদ অপেক্ষা করছে তবে বন্ধুরা আজকে যে ভিডিওটি এটি শুধু সচেতনতামূলক ভিডিও যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ